আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলছেন আমার পাশে পেশেন্টরা দেখছেন, এরা আসলে আসছে মাদ্রাসার ছাত্রী। তো এই মাদ্রাসার ছাত্রী অসুস্থ, বাবা নেই, মা নেই, অসহায়। তো এই অসহায় মানুষগুলি পূর্ণ টাকা দিয়ে চিকিৎসা নিতে পারছে না। আসলে যদি আমরা যারা সেবা করি, মানুষের পাশে দাঁড়াই, যদি এদেরকে অসহায় মানুষের পাশে না দাঁড়াই, এদেরকে ছাড় না দিয়ে এরা কোথায় চিকিৎসা নেবে? তা আমরা সবাই চেষ্টা করবো যে সমস্ত ভাই যারা ভাই আছে, বোন আছে, অসহায় দরিদ্র মানুষ, তারা আমাদের কাছে এসে সঠিক চিকিৎসা পায়, সঠিক ট্রিটমেন্ট পায়। পয়সা বড় কথা না, এরা ট্রিটমেন্ট পায়, সঠিক চিকিৎসা পায়, আল্লাহ খুশি হবে, এরা খুশি হবে। এই জন্য আমরা তাদের শুনি যারা কি অসহায় মধ্যে আছে, আপনি বলেন তো।
আসসালামু আলাইকুম। আমরা স্যারের কাছে আসছি যে ইয়া, চিকিৎসার জন্য। নাকে নাসকা বাড়ছে আমাদের মা বাবা দুজন কেউ নাই বলতে স্যারে চিকিৎসা করতেছেন। আমরা আবদার করছি স্যারে যে আমাদের ফ্রি চিকিৎসা, মানে অল্পতে ছাড় দিবে, দেওয়া মানে স্যারে আমাদের চিকিৎসা চালাইবে।
আসলে দেখেন, আমি শুনলাম তো এরা চাচ্ছে পূর্ণ ফ্রি চিকিৎসা করতে। আচ্ছা, ফ্রি তো আপনারা সবাই বোঝেন, এটা মানুষের ফ্রি চিকিৎসা করা তো আমার তো ওষুধ কিনা, যতটুকু সম্ভব যদি আমরা একটু ছাড় দিই তাহলে এই লোকগুলি অসহায় মানুষগুলি একটু চিকিৎসা পায়, সঠিক চিকিৎসা পায়। তা আল্লাহ পাক আমাদের সবাইকে এভাবে মানুষের অসহায় মানুষের দাঁড়ায় দাঁড়িয়ে সঠিক চিকিৎসা তৌফিক দান করুক।